কেন এরপর এই জায়গায় পৌঁছালো, এই আলোচনাটা করব। মুসলমানের কাছে এতগুলো পাপ এসে হাজির হলো কোথা থেকে, কিভাবে জুটে গেল, এই আলোচনাটাই আমি দু ঘন্টা শেষ করব। এক নম্বর, ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন না, ওটা শিক্ষা আর এডুকেশনের দ্বারা রেখেছেন। এখানে যদি কোনো ডাক্তার থাকে, মাস্টার থাকে, প্রফেসর থাকে, ইতিহাসবিদ থাকে, মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, আমি এক্ষুনি একশো টাকা দিয়ে যাব চা খাবার লেগে, খালি বলে দেন পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? টাকা দেখি কোথায় আছে, টাকা আছে, এই দেখেন একশো টাকা আছে, এই দেড়শো টাকা বেরিয়েছে, দেড়শো টাকাই দিয়ে দিব, চা খেতে দিয়ে দেবো। প্রথম সভ্যতার নাম কি পৃথিবীর বলে দাও। আশা করি কেউ বলতে পারবে। আমরা মৌলবীরা তো মাদ্রাসা ছাপ, আমাদেরকে মাদ্রাসা ছাপ বলে, শিক্ষিতরা এরা মাদ্রাসা ছাপ, কি জানে? শুনে নাও, পৃথিবীর ইতিহাস তুলে দেখে নাও, পৃথিবীর প্রথম সভ্যতার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। সুবহানাল্লাহ। মিশরের প্রথম সভ্যতা পৃথিবীর, তার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। কেন আপনার জানা নাই? কোরআন তুলেন, চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনটা, আপনি যদি বাড়ির কোরআনটা খুলেন, প্রথমেই সূরা পাবেন সূরা ফাতিহা, ঠিক কি না? তারপরে পাবেন সূরা বাকারা, তারপরে পাবেন আপনার সূরা আল ইমরান, তারপরে পাবেন সূরা নিসা। কিন্তু আপনার জানা আছে এই কোরআনটা একত্রিত ছিল না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। একত্রিত কে করেছে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কোরআনের প্রথম আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, আর জিবরিল আমিন আয়াত নিয়ে এলেন, হে নবী পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। নবীজি উম্মি ছিলেন, অনেক সাধারণ লোক বুঝে না, মনে করে হুজুর মনে হয় উম্মি বলছে মানে নবীজি দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া করেননি। এটার মানে এটা নয় যে তিনি মূর্খ, এটার মানে এটা নয় যে তিনি মূর্খ। এর পেছনে আল্লাহ লজিক লুকিয়ে রেখেছে, মারাত্মক লজিক, যেটা বুঝে গেলে আপনার ব্রেন খুলে যাবে। যারা শুনছেন বায়ান, আপনি দিলটা, দিলের যে কানটা আছে সেটা খুলে শুনবেন। বিসমিল্লাহ।
ডিপের পানি আনা করেন, ডিপের। যত ঠান্ডা আনবেন মাল তত পাওয়ার নিবে। আমি গরম খাওয়া জিনিস লয়, গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম। শুনেন, আল্লাহ রব্বুল আলামিন আজকে আমি যে জলসায় আমার আগের যে বক্তা বায়ান করছিল, আমার পরে যিনি বাংলাদেশ থেকে আছেন তিনিও আসবেন, আমি বসে বায়ান করছি। এখানে যদি আমার একজন শিক্ষক আসে, সে কি বলবে? ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে? তার কাছে আমি ছোট না বড়? কথা বলে ছোট। আমি স্কুলে যে মাস্টার মহাশয়ের কাছে পড়েছি তার কাছেও ছোট। আমি একবার অনেক দিন আগে, সে মাস্টার মশাই আমার বেঁচে আছেন নাকি আমি জানি না, রবি বাবু নাম ছিল, রবি মুখার্জি, বর্ধমান টাউন থেকে আসতেন পড়াতে আমার গ্রামে, ওই হাই রোডের ওপরে তিরিশ কিলোমিটার, প্রত্যেক দিন আসতেন বাসে। তো বর্ধমান থেকে একবার আসছে, আমি সিটে বসেছি, আর একটা স্টপেজে দেখলাম আমার ওই মাস্টার মশাই চাপ। আমি যেমনি দেখেছি আমি দাঁড়িয়ে গেছি, স্যার আপনি বসুন, বয়স্ক মানুষ মুরব্বী। বলে ইয়াসিন তুমি অনেক উঁচু জায়গায় পৌঁছে গেছো, তুমি বসে থাকো। না স্যার আমার কষ্ট হবে আপনি না বসলে। তো উনি বসলেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার সাথে তিরিশ কিলোমিটার গল্প করতে করতে এলাম। কেন ছাড়লাম? তিনি আমার শিক্ষক, আমাকে একটা অঙ্ক শিখিয়েছেন, মানে তিনি আমার শিক্ষক। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যার কাছে একটা জ্ঞান পেতেন তাকেই তিনি শিক্ষকের রূপে দেখতেন। বলুন সুবহানাল্লাহ। তো আমাকে বলবে ইয়াসিন আমার ছাত্র, আমি যত উপরেই যাই, ধরলেন মোবাইলে আমার অনেক স্কুলের মাস্টার আছে, জলসা শুনবে, অনেক হিন্দু ভাই আমার বায়ান শুনবে, তিনারাও শুনতে পারে, তো তারা গর্ব করে বলবে এই ছেলেটা স্কুলে আমার কাছে পড়েছে, বলবে না বলবে না? তাদের গ্রামের মানুষকে এটা ইয়ে আমার ছাত্র বলবে, এটা তিনার গর্ব হবে। গুজরাটের আমার উস্তাদ মোহতারাম কারি ইসমাইল বিসমিল্লাহ, মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা, যেখানে আমি পড়াশোনা করেছি গুজরাটে, তিনি মিটিয়াপুরে এসেছিলেন। তো তিনি বললেন সবারই সামনে, ये हमारा बच्चा है, ये हमारा बच्चा है, हमारे पास पढ़ा और ये हमारा खास अन खास है। তো আমারও গর্ব হলো, তিনিও গর্ব করে বললেন ये बंगाल का बहुत मशहूर मारूफ मुकर्रिर है और ये हमारा बच्चा है। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি শিক্ষা দিত, সে দাবি করে বসতো মুহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। তাই পৃথিবীতে যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি সকলের শিক্ষাগুরু আল্লাহ, আমি আমার গায়েবী মদদে শিক্ষা দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইটা হচ্ছে সহিহ riwayat। এরপর চলুন, নবীজি কেমন শিক্ষিত ছিলেন, দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া করলেন না। প্রথমে বলে দিই, আমরা আমাদের রাজ্যে যতগুলো মনীষীকে দেখতে পাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, আর যত রাজা রামমোহন রায়, যতজনকে আমরা দেখতে পাচ্ছি মনীষী, এরা কারুর কাছে কারুর কাছে পড়াশোনা করেছে না করেনি বাবা? করেছে। এরপরে চলুন, এটা রাজ্যে গেল, ইসলামের ইতিহাস। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, যতগুলো মুহাদ্দিসিন গুজরে গেছে, ইমাম ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম আবু হানিফা, যতজন গুজরে গেছে সব বাড়ির উস্তাদ আছে, শিক্ষক আছে, আছে না নাই? কিন্তু বড় কষ্ট লাগে, পৃথিবীর যতগুলো শিক্ষিত আছে সবাই আজও কলম ধরে রসুলের জন্য লিখতে লিখেই আছেন, অথচ যিনি স্কুলে দুনিয়াতে কারুর কাছে পড়ালেখা করলেন না, আল্লাহ তিনাকে কতটা যোগ্যতা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।